নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সন্ধ্যায় বাড়ির সবার জন্য আজকে বানাবো হচ্ছিলো গরমা গরম পাস্তা। তাই পাস্তাটাকে সুন্দর করে গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর দিয়েছিলাম ঝুড়ি ঝুড়ির মধ্যে ঢেলে। এবার কল খুলে জল দিয়ে একটুখানি ধুয়ে নেবো যাতে পাস্তাটা একে অপরের সাথে লেগে না যায়। আর তারপর দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলের মধ্যে কিন্তু একটু মাখনও দিয়েছিলাম, কিন্তু সেটা আমি ক্যামেরায় দেখাতে ভুলে গেছি। তেলটা গরম হওয়ার পর মাখনটা দিয়েছিলাম। তেল গরম হয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপরে কুচি কুচি করে রেখে কেটে রাখা টমেটোটা দিয়েছিলাম। টমেটো কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একেবারে গলিয়ে ফেলতে হবে যাতে পরে বোঝা না যায় এর মধ্যে আমি টমেটো দিয়েছি। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো গাজর। গাজর ভাজতে একটু সময় লাগে না, তাই জন্য গাজরটা দিয়ে দিলাম। গাজরটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো রসুন কুচি আর দেবো হচ্ছিলো পেঁয়াজ। এইগুলো হতে একটু সময় লাগে আর রসুনের কাঁচা গন্ধটাও থাকবে না, তাই এগুলো সব একসাথে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ক্যাপসিকাম আর লঙ্কা কুচি একটু পরে দেবো, যেহেতু ওগুলো হতে সময় লাগবে না, তাই জন্যে এই সবজিগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর ঋষি এসে একটু দেখে গেল, কারণ ঋষি এসব খেতে ভালোবাসে তো, কতক্ষণে হবে তাই তার ব্যস্ততা শুরু হয়ে গেছে। এইবার দেখো ক্যাপসিকাম আর লঙ্কাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এখন আমি নুন দিয়ে দিচ্ছি। নুন কিন্তু আমি একেবারেই দিয়ে দেবো, এরপরে আর নুন মেশাবো না, তাই একেবারে সব সবজির মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুনটাও সব সবজিতে লেগে গেছে। এবার দেবো হচ্ছিলো টমেটো কেচাপ। আগে তো টমেটো দিয়েছি, তাই বুঝে শুনে একটু টমেটো কেচাপ দিয়ে নিতে হবে আন্দাজ মতো। টমেটো কেচাপ দিলে পাস্তায় খেতে না বড্ড ভালো লাগে। এবার সব সবজির সাথে টমেটো কেচাপটা নাড়িয়ে দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ গন্ধটা বেশ সুন্দর হয়, তাই জন্য একটু গোলমরিচ দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলো সিদ্ধ করে রাখা পাস্তা। দেখো পাস্তা কিন্তু একে অপরের সাথে গায়ে গায়ে লেগে নেই, সব পাস্তা সুন্দর একদম ছাড়া ছাড়া রয়েছে। এতে না নাড়তেও বেশ সুবিধা হয়, সব সবজির সাথে পাস্তাগুলো সুন্দর করে মিশে যায়। দেখো আমি সুন্দর করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এরপর দেবো হচ্ছিলো বিট নুন। বিট নুন দিলে না খাওয়ার টেস্ট একদম পাল্টে যায় আর ফ্লেভারটা একদম ইয়ামি ইয়ামি হয়। বিট নুন দিয়ে এবার দেবো হচ্ছিলো মেয়োনিজ। মেয়োনিজ তোমরা যদি ভালোবাসো তাহলে দেবে, আর না হলে দেবে না। আমরা বাড়িতে সবাই খুব মেয়োনিজ ভালো খাই, তাই একটু মেয়োনিজ দিয়ে দিয়েছিলাম। এখানে চিজও দেওয়া যায়, আমার বাড়িতে আজকে চিজ ছিল না, তাই আর চিজ দিইনি। মেয়োনিজ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর তারপরে এই দেখো পাস্তা কিন্তু গরমা গরম একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছিলো জানো তো। আর লাস্টে দিয়েছিলাম হচ্ছিলো পাস্তা মশলা। পাস্তা মশলা সবজি কষাবার সময় দেওয়া যায়, আমি কিন্তু তখন দিইনি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর এখন লাস্টে একটুখানি পাস্তা মশলা দিয়ে দিলাম। পাস্তা মশলা দেওয়ার পর গন্ধটা কিন্তু আরও সুন্দর বেরাচ্ছিলো। আর আমি কি কোম্পানির পাস্তা মশলা দিয়েছি তোমরা আমাকে কমেন্ট করো তো। আর এই দেখো আমার পাস্তা একদম গরমা গরম রেডি। শীতের সন্ধ্যা একদম জমে যাবে গরম গরম পাস্তা দিয়ে।
কেমন হয়েছে বলো এবার?
ভালো লাগছে।
কি কি দিয়েছো ওতে?
দিয়েছি তো সব কিছু, গাজর, ক্যাপসিকাম, তারপরে টমেটো সস, মাখন,
ম্যাগি মশলা দিয়েছিলে?
ম্যাগি মশলা দিইনি গো, পাস্তা সস দিয়েছিলাম।
Pasta sauce?
হ্যাঁ। ঋষির কেমন লাগছে?
দারুণ।
ভালো হয়েছে তাহলে?
হুম।
তাহলে আর দোকান থেকে খাওয়া লাগবে না।
না না, ভালো লাগছে তো। আরো অন্যভাবেও তো বানানো যায়।
অনেকভাবে বানানো যায়, আজকে এভাবে বানিয়ে দিলাম। এরপরে একদিন ঋষির পছন্দ মতন কী সস বাবু দিয়ে, হ্যাঁ চিজ পাস্তা বানিয়ে দেবো।
Cheese cheese.
চিজ পাস্তা।
হ্যাঁ একদিন ওর মতো করে বানিয়ে দেবো। চিজটা নেই তো, ওটা অর্ডার দিয়ে দিয়েছি, আসুক, ওটা দিয়ে বানিয়ে দেবো।
হুম। না, চিংড়ি মাছের মধ্যে করা যায় না এগুলো?
না গো।
ও।